এই এই চরকাগুলো ভালো লাগছে। এইগুলো দেখো পিছনে আবার এরকম রং ঘুরবে ভালো না?
হ্যাঁ ঘুরবে ভালো।
তাহলে এটাই নিলাম একটা। হ্যালো গাইস, এদিকে আসো তুমি। Good afternoon. যাওয়ার কথা ছিল সকালবেলা নটায়, এখন কটা বাজে?
এখন বাজে বারোটা,
সকালবেলা বারোটা। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে একটু বাজি ফাজি কিনবো, একটু দিওয়ালির মোমবাতি টোমবাতি প্রদীপ প্রদীপ কিনবো, কেনা হয়নি। আর আমি একাও বেরাতে পারিনি আর। তো আজকের সকালবেলায় রোববারের বাজার, তো ভাবলাম চলো বাইরেই যাই। তো ঘুম থেকে উঠতে এত লেট হয়ে গেছে, দিয়ে এখন আমরা যাচ্ছি। তো এখন আমরা যেহেতু সকালবেলা, একটু কাছে নিয়ে আসো, তো এখন যেহেতু সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে আসিনি, তার জন্য আমি মানে আমরা এখান থেকে এখন কি ডিম টোস্ট অর্ডার করেছো, ডিম টোস্ট খাবো, খেয়ে তারপরে যাবো হচ্ছে বাজি কিনতে, আর কিছু প্রদীপ মোমবাতি যেগুলো আর কি ঘরে জ্বালাবো কালকে, তাই সেগুলোই আনতে যাব। তো ভাবলাম ব্রেকফাস্ট করে নিই। আসলে কালকের ও গেছিলো ভবানীপুরে, তো সেই জন্যই আর কি দেরি হয়ে গেছে। আর তো যাই হোক, এখন খেয়ে যাবো, অনেকটাই দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠতেও এসছে ভোর ছটার সময়, তার জন্যই এত প্রবলেম।
সাড়ে ছটায়, ঘুমাতে ঘুমাতে সাতটা।
হ্যাঁ ঘুমাতে হ্যাঁ ঘুমাতে ঘুমাতে সারা আমি তখন অগরে ঘুমাচ্ছি, পুরো ঘুমে আমার চোখগুলো একদম ডুলু ডুলু হয়ে গেছে। এখন আমরা খাবো ডিম টোস্ট, খেয়ে নাও জলদি জলদি, খেয়ে জলদি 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 জলদি। এখানে সব স্টল, এই বাবু এখানে সব স্টল, এখানেও আছে। ভিতর থেকে চলো, ভিতর থেকে দেখি। অনেক দোকান আছে এখানে, লাইন দিয়ে দোকান বসেছে।
ভিতরে যাবে?
চলো চলো,
এটা কেউ দেবে না।
আরে আমাকে বাবলু কাকু পাঠিয়েছে, আমাকে বললো যে আমি তুমি বলো তো মানে কোন দোকান বলো, এসে আমি না না দুশো সত্তরের বেশি দেবো না।
কত টাকা?
কোন দোকানটা পছন্দ হচ্ছে? এটা কি রোদে দিতে? হ্যাঁ রোদে কি দিতে একটু দেখে নাও।
রোদে দেওয়াই আছে, আমাদের সকালবেলা এখানে রোদই পড়েছে।
ও রোদে দেওয়াই আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই এই চরকাগুলো ভালো লাগছে। এইগুলো দেখো পিছনে আবার এরকম রং ঘুরবে ভালো না?
হ্যাঁ ঘুরবে ভালো।
তাহলে এটাই নিলাম একটা।
বেশি বলছি।
ওর থেকে একটু বড় সাইজ তুবড়ি হলে ভালো চলতো, ওগুলো পুচকে পুচকে তুবড়ি।
কোনটা পুচকে গুলো নেবো না, মিডিয়াম মিডিয়াম সাইজে নেই নাকি তুবড়ি?
মিডিয়াম সাইজের গুলো ঠিক আছে।
হ্যাঁ, মিডিয়াম সাইজ আছে।
কোথায় দেখি মিডিয়াম সাইজের? আর হচ্ছে ফুলঝুরি।
সত্যি বলছি এনে দিয়েছে আমার।
এই এগুলো কি বাজি গো?
এই পাঠিয়েছি।
এগুলো কি বাজি?
এগুলো তো ইয়ে মতো ফুলঝুরির মতো, উপরে কি হবে?
এগুলো ওই যে পটকা, জিজ্ঞাসা করো।
না, উপরে গিয়ে এটা কালারিং হবে,
কালারিং হবে।
ও উপরে গিয়ে কালারিং হবে।
হ্যাঁ হ্যাঁ
নর্মাল তারার মতন হবে।
নর্মাল তারার মতো হবে তাই তো?
ও আচ্ছা আচ্ছা,
এটা কত দাম আছে? কত?
এগুলো আপনার আড়াইশো টাকা করে পুরো প্যাক।
মানে পুরো প্যাকেট।
বলতেই হবে আমাকে।
সব বেশি বেশি করে দাম বললে কি করে হবে? ছোট হয়ে যাচ্ছে না, একটু বেশিক্ষণ জ্বলবে, একটু বেশিক্ষণ।
ঠিক আছে, না বেশিক্ষণ জন্য এই তো আবার বালি থাকে, এই অবধি বালি থাকবে, এই অবধি বালি আবার।
হ্যাঁ এত অবধি বালি থাকবে। আর এটা কি বললেন, এই যে স্যুপ, এইটা এইটা
এটা আপনার তিন কালার আছে, এটা চার কালার আছে।
হ্যাঁ ও
এটার দাম আড়াইশো টাকা, এটার দাম দুশো টাকা, দশ পিস করে, দশ পিস।
কটা আছে? দশ পিস করে। তাহলে তুমি এই পেমেন্টটা করে দাও। বলবে এগুলো অনেকক্ষণ, কিন্তু এত বড় চাইছি না আমি, একটু ছোট সাইজের চাই।
তিনটে কত?
এগুলো অনেকটা বড় সাইজ হয়ে যাচ্ছে।
আর বাচ্চাগুলো বাচ্চাটা ধরতে পারবে নাকি, পড়ে যাবে। এইগুলো ঠিক আছে। এটা কি হোমমেড? না সরি, আমরা বলছি হ্যান্ডমেড। সাইড দেবে? হ্যাঁ যান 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 যান। বাচ্চা ছেলে নাকি সব বাজি কিনবে?
দেখি এটা কি আইসক্রিম? সিল্কি,
ভালো হবে তো?
ভালো হবে। পয়সার আগে পেমেন্টটা করে দাও।
তো করো, তুমি করো না মোবাইল থেকে।
এ নাও। ও অবশ্য আমি তো দুটো ফোন নিয়ে বসে আছি।
আহ এবার থেকে তো এইসব খাবো, হেভি হবে।
তো দু প্যাকেট বাজি নেওয়া হয়ে গেছে, এইটা একটা আর এটা একটা। বাড়িতে গিয়ে দেখাবো। হ্যাঁ
ফেটে গেছে।
ভালো খেতে। সরে আসো এদিকে, সরে আসো। বাজি টাজি কেনা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো। শুধু সাপবাজিটা কেনা হলো না, এই ছেলেটা কিনতে দিল না।
আহ পাক্কা করে নাকি?
তো বাচ্চারাই সাপবাজি ফাটায়, সাপবাজিটা আমার খুব ভালো লাগে, সাপবাজিটা নেওয়া হলো।
যারা মায়ের পেট থেকে কালকে জন্মগ্রহণ করে ওরাই সব বাজি বানায়।
আমি কালকে জন্মেছি। আমি বলছি সাপবাজি কিনবো, বলছে যারা জন্মায় নতুন বাচ্চা তারা সাপবাজি ফাটায়। বাজে একদম। যাই হোক, ওখানে সব বাজি পাওয়া যাচ্ছে। ওদের ছেলেটা ভালো বলতে হয় বলো, অন্য কেউ কিন্তু দেবে না। অন্যজনগুলো সব এক একটা এমন ফালতু ফালতু দাম বলছে, কিন্তু ওই ফুলঝুরিটা বেশি নিয়ে নিয়েছে, দুটো পিস আশি টাকা। তোমাকে বললাম ফট করে পঞ্চাশ টাকা ষাট টাকা বলো, ঠিক আছে আবার কি, তুমি ফট করে আশি টাকা বলে দিয়েছো।
ঠিক আছে,
এটা ঠাকুর যাচ্ছে। তো এই হলো ব্যাপার। বাড়িতে যাই, গিয়ে সব দেখাবো। কি বলো, রোদে দিতে হবে? ও মনে সুখে খেয়ে যাচ্ছে আইসক্রিম। একটু রোদে দিলে ভালো হবে। দশটা মতো নিয়ে নিলেই হয়ে যাবে। এখান থেকে একটা আর এটা দশটা। এখানে কত সুন্দর সুন্দর লাইট বিক্রি হচ্ছে।
তাহলে পঞ্চাশ।